আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি যে আমলটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তা হচ্ছে সূরা মায়িদার 114 নং আয়াতের একটি আমল। সেই আমলটি কার্যকর ও পরীক্ষিত আমল। আজকের আমলটি হচ্ছে দোয়ার আমল। আমি প্রথমেই সূরা মায়িদার 114 নং আয়াতটি পাঠ করে শোনাচ্ছি। দিনী ভাই ও বোনেরা, মূলত এই আয়াতটি একটি দোয়া। আমি আশা করছি আপনারা সবাই প্রায়ই এই আয়াতটি বিভিন্ন সময় মসজিদে নামাজের পর আপনারা মোনাজাতে শুনে থাকবেন। এই আয়াতটির অর্থ আমরা সবাই আজ জানব। অনেক ফজিলতপূর্ণ একটি দোয়া। এই দোয়াটি আমরা সবাই ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করব। মন দিয়ে শুনে অর্থ বুঝে আমলটি করতে হবে। আয়াতটি এখন শুনুন। আয়াতটি আমি এখন পাঠ করে শোনাচ্ছি। রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ইদাল লি আওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারজুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। অর্থ, হে আল্লাহ আমাদের পালনকর্তা, আমাদের প্রতি আকাশ থেকে খাঞ্জা অবতরণ করুন, তা আমাদের জন্য অর্থাৎ আমাদের প্রথম ও পরবর্তী সবার জন্য আনন্দ উৎসব হবে এবং আপনার পক্ষ থেকে একটি নিদর্শন হবে। আপনি আমাদের রুজি দিন, আপনি শ্রেষ্ঠ রুজিদাতা। সূরা মায়িদা 114 নং আয়াত। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা এই আমলটি মনে বিশ্বাস নিয়ে আমল করবেন। আজকের আমলের দোয়াটি ছোট্ট হলেও খুবই কার্যকর। আজকের আমলটি যদি করেন ইনশাআল্লাহ আপনাদের রিজিকের অভাব থাকবে না। আমলটি আপনারা যদি করেন এমন কিছু উৎস থেকে ধন সম্পদ টাকা পয়সা আসবে, আপনারা অবাক হয়ে যাবেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা এই আমলটি মনে বিশ্বাস নিয়ে আমল করবেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা এই আমলটি বিশ্বাস নিয়ে করবেন। আজকের এই কার্যকর আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন। এখন আমলের নিয়ম মন দিয়ে শুনুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আজকের আমলটি আপনারা মাগরিব বা এশার নামাজের পর করবেন।
মাগরিব বা এশার নামাজের পর জায় নামাজে বসা অবস্থায় সর্বপ্রথম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি মাত্র 7 বার পাঠ করবেন। এরপর আজকের আমলের কোরআনের মাজিদের দোয়াটি রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ইদাল লি আওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারজুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। এই দোয়াটি আপনারা 3 বার পাঠ করবেন। সর্বশেষ আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ইব্রাহিম বা যে কোনো একটু দরুদ শরীফ 11 বার পাঠ করবেন। তারপর অবশ্যই চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্ব জগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে আমাদের মনের নেক আশাগুলো, আমাদের গুনাহ থেকে মুক্তি ও রিজিক বৃদ্ধির জন্য আমরা প্রার্থনা করব। আল্লাহ সবার মঙ্গল করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।